বিপিনের ক্রসটা যখন গোয়া পেনাল্টি বক্সে হিরোশি ইবুসুকির মাথায় পড়ছে, তখন তাকে বাধা দেওয়ার মতো কোনো ফুটবলার নেই। আর বিপিনের ক্রসটা ছিল একদম কাঁটা কম্পাসে মাপা। গোয়া শিবির ধরেই নিয়েছিল বলটা গোলে যাচ্ছে, কারণ তিন কাঠির নিচে তখন শুধুই অসহায় ঋত্বিক তিওয়ারি। কিন্তু ছ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার জাপানি স্ট্রাইকার যে অদ্ভুত দক্ষতায় গোটা গোল ছেড়ে ঋত্বিকের হাতে হেড করলেন, তা অবশ্যই প্রশংসা প্রাপ্য। গোয়া কোচ, ফুটবলার এবং সমর্থকরা নিশ্চয়ই তার প্রশংসা করেছেন, কারণ এরকম সুযোগ মিস করতে আলাদাই প্রতিভা লাগে। এবার প্রশ্ন হচ্ছে, এরকম বিরল প্রতিভাধর এক স্ট্রাইকারকে কেন নিয়ে আসা হলো ইস্টবেঙ্গলে? দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসকে এমন একটা সময় হঠাৎ করে ছেড়ে দেওয়া হলো যখন তিনি ধীরে ধীরে নিজের চেনা ফর্ম ফিরে পাচ্ছেন। ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত সঠিক হতো যদি তার থেকে ভালো মানের স্ট্রাইকার খুঁজে পাওয়া যেত। দিমিত্রিয়াস খেললে অন্ততপক্ষে বিপক্ষ ডিফেন্ডাররা চাপে থাকতেন, দুজন ডিফেন্ডারকে কাঁধে নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকত তার। এটা অস্বীকার করার উপায় নেই, ইস্টবেঙ্গল জার্সিতে প্রচুর গোল মিস করেছেন তিনি, কিন্তু গোলের কাছে পৌঁছাতে পারতেন তিনি। তাকে আটকাতে গিয়ে ইস্টবেঙ্গলের অন্য ফুটবলারদের ফাঁকা রাখতেন বিপক্ষ ডিফেন্ডাররা। কিন্তু হিরোশিকে পদব্রাজক ছাড়া আর বোধহয় কিছুই মনে করে না বিপক্ষ। এত দীর্ঘকায় ফুটবলার, অথচ একবারও সেট পিসের সময় বল কানেক্ট করতে পারছেন না, গোল করা তো দূরের কথা। গতিতে তিনি কতটা শ্লথ সেটা সবথেকে বড় প্রমাণ পাওয়া গিয়েছিল মোহনবাগানের বিরুদ্ধে গ্রুপের শেষ ম্যাচের সংযুক্ত সময়ে। প্রায় ফাঁকায় পাওয়া সুযোগ নষ্ট করেছিলেন স্রেফ গতির অভাবে। একজন ফুটবলারকে ড্রিবল করে দেওয়ার ক্ষমতা নেই, শট নেওয়ার ক্ষমতা নেই, তাহলে কেন তাকে নেওয়া হলো? টাইব্রেকারে হারের জন্য ভাগ্যকে দোষারোপ করে মানসিক শান্তি পাওয়া যায় ঠিকই, তবে তাতে সমস্যা মেটে না। আইএফএ শিল্ড ফাইনালে ইস্টবেঙ্গল টাইব্রেকারে হেরেছিল, কিন্তু সেই পর্যন্ত খেলা যেতই না যদি না হামিদ আহাদাদ সহজ সুযোগ নষ্ট না করতেন মোহনবাগানের বিরুদ্ধে। সেই একই ছবি সুপার কাপে, সেবার মরক্কান আর এবার জাপানি। হামিদ তো আবার যে কটা ম্যাচ খেলেন তার থেকে বেশি ম্যাচ বাইরে বসে কাটান চোটের জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসল ভিলেন কারা? হিরোশি হামিদরা, যে দুজন ম্যাচের পর ম্যাচে বাকি দলের পরিশ্রম নষ্ট করছেন, নাকি তারা যাদের জামাই আদর করে হিরোশিদের নিয়ে এসেছেন? কিসের সমীকরণে একজন চৌত্রিশ বছরের এরকম জঘন্য ফর্মে থাকা স্ট্রাইকারকে সই করানো হলো? তার উত্তর এবার কিন্তু চাইতে শুরু করেছেন ইস্টবেঙ্গল সমর্থকরা। তারা কিন্তু সামনেটা দিনের আলোর মতো দেখতে পাচ্ছেন। ডিসেম্বর মাসেই গোটা ম্যাচ মাঠে দাঁড়িয়ে থাকছেন হিরোশি। আইএসএল যদি জানুয়ারির শেষ থেকে শুরু হয়, টানা তিন মাস খেলতে হবে গরমে। পঁয়ত্রিশের হিরোশি কি করবেন তখন? উত্তরটা সবারই জানা।